এ লড়াই লড়তে হবে শুধু নয়, লড়তে তো হবেই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
সাদা ধুতি পাঞ্জাবি পরিহিত রাশভারী স্বভাবের Buddhadeb Bhattacharya কে চিনেছে বাঙালি, কিন্তু তাঁর চরিত্রে যে লুকিয়েছিল এক রসিক আড্ডাবাজ মানুষও, তা জানেন কজন? Buddhadeb কে দীর্ঘদিন চেনেন এমন মানুষ তা জানেন বটে, তেমনই একজন শর্মিলা মুখোপাধ্যায়।
চেহারাটা, ওই যে স্মৃতি, ওটাই থাক, এটা এটা আর বোধহয় নিতে পারবো না।
Buddhadeb এর স্নেহের টুলু যখন Buddhadeb এরা থাকতেন উত্তর কলকাতার শ্যামপুকুরের রামধন মিত্র লেনে, তখন থেকেই দুই পরিবারের সম্পর্ক। সংস্কৃতিপ্রেমী প্রাক্তন মুখ্যমন্ত্রীকে ছেলেবেলা থেকেই চেনেন শর্মিলা। Buddhadeb এর চলে যাওয়ার খবর যেন এখনও বিশ্বাস হচ্ছে না। বারবার মাথায় ভিড় করে আসছে কত শত স্মৃতি। রাজনৈতিক মতাদর্শগতভাবে দুজনেই কাছাকাছি। এমনকি টুলু যখন সিপিএমের সদস্যপদ পান, তখন নাম প্রস্তাব করেছিলেন তাঁর বুদ্ধদাই।
আটাত্তর সাল, আমি সদ্য কলেজে পড়ছি। আর আমরা বুদ্ধদা বললেও বুদ্ধদা আসলে ছিলেন আমার পিসেমশাই, কমরেড আর কি, শিশির মিত্রের বন্ধু। শিশির, সোমেন আর বুদ্ধ, এই তিন বন্ধু, ভীষণ এদের হরিহর আত্মা ছিল। তো ওই মানে শিশির কাকার বন্ধু, কিন্তু আমাদের যেহেতু মানে পার্টিগত সম্পর্কটা বেশি, আর আমার বলতে কোনো অসুবিধা নেই যে আমার পার্টি মেম্বারশিপের প্রথম প্রস্তাবনাটা বুদ্ধদাই করেছিলেন।
বরাবরই খাদ্যরসিক ছিলেন Buddhadeb. খেতে বিশেষ পছন্দ করতেন বাঙালখানা। সেই গল্প মনে পড়ে যাচ্ছে টুলুর।
ইলিশ মাছ খেলেন, খেয়ে মুখটা না ধুয়েই চলে যেতেন। তো আমরা বলতাম, এই কি বুদ্ধদা, মুখটা ধুন, জল খান। বলে না না খেতে নেই, মুখ ধুলে তো স্বাদটা চলে যাবে, এটা যতক্ষণ মুখে থাকবে ততক্ষণই আনন্দ। মৌরলা মাছ ভাজা, কড়কড়ে করে মৌরলা মাছ ভাজা, আর খালি বলতেন মৌরলা মাছ খাবে সবাই, চোখ ভালো হয়, আহ চোখ খুব ভালো থাকে।
দুই পরিবারের সম্পর্ক এতটাই গভীর যে সুচেতনের জন্মের খবর দিতে ওই বাড়িতে নিজেই এসেছিলেন Buddhadeb.
দরজা খুলে, বৌদি বৌদিরা কোথায়, বৌদি সব বৌদিরা আসুন। মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, আমরা জ্যাঠা বাবা কাকা সব একসঙ্গে থাকতাম। বউ এসে হাত জোড় করে বলছেন, বৌদি আজ আমি কন্যাদায়গ্রস্ত পিতা হলাম। তো সে আমরা আবার হা মশা মজা করলাম যে না Buddhadeb ওসব বললে তো হবে না, খাওয়াতে হবে খাওয়াতে হবে। বলে তোরা কি খাবি বল। তো মানে কত কথা বলবো।
শ্যামপুকুরের শতাব্দী প্রাচীন শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ে পড়াশোনা করেছেন Buddhadeb. সাম্প্রতিক অতীতে দুবার সেই স্কুলে গিয়েছিলেন তিনি। উনিশশো সাতানব্বই সালে জ্যোতির্বিকাশ মিত্রের মূর্তি উন্মোচিত হয়েছিল Buddhadeb এর হাতেই। শিক্ষক জ্যোতির্বিকাশের কাছেই ইংরেজিতে হাতেখড়ি Buddhadeb এর। মুখ্যমন্ত্রী হওয়ার পর দু হাজার এক সালে Buddhadeb আরও একবার এসেছিলেন নিজের স্কুলে। সেবার ঘুরে ঘুরে দেখেছিলেন গোটা স্কুল, আর দেখতে দেখতেই চলেছিল ধারা বিবরণী। কোন ঘরে ছিল কোন ক্লাস, কোথায় হতো নাটকের রিহার্সাল।
আর কখনো স্কুলে পা পড়বে না প্রাক্তন ছাত্রের। প্রাক্তনের মৃত্যুতে শুক্রবার স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছে। স্কুলের সাড়ে তিন দশকের নিরাপত্তা কর্মী সন্তোখী দুসাদ জানালেন বুদ্ধদেবের স্কুলে আসার সেই কথা।
এসছিলেন একবার যখন পুলিশ মন্ত্রী ছিলেন সেই দিন এসেছিলেন, আর তারপরে যখন চিফ মিনিস্টার হয়েছিলেন তখনও এসেছিলেন। উনি এসে উপরটা সব ঘরে যে বলছে এই ঘরে আমি ফাইভে পড়তাম, এই ঘরে সিক্সে পড়তাম। উনি এখান থেকে চারতলা পর্যন্ত লাইব্রেরি ঘরটা হয়েছিল, উনি ফিতা কেটেছিলেন ওইখানে। যেয়ে আবার এসেছিলেন সবাই সঙ্গে মিলেমিশে, মানে কোনো মানে স্যার বলে মানে যাদের ওদের পুরনো স্যার ছিল তাদের সঙ্গে কথা বলো। ওর যে স্কুলে একটা তপন ভট্টাচার্য ছিল ওনার ক্লাসমেট, তার সঙ্গে কথা বললেন। তখন উনি স্কুলের টিচার ছিলেন, তখনও রিটায়ার উনি করেননি, ওর সঙ্গে কথা বলছিলেন।
এতদিনের সম্পর্কে আচমকাই দাঁড়িয়ে পড়ে গেল বৃহস্পতিবার আটই অগস্ট। টুলু বারবার ভেবেছেন একবার দেখতে যাবেন নিথর বুদ্ধদাকে, কিন্তু পা সরেনি। অনেক ভেবে শেষ পর্যন্ত স্থির করেছেন স্বভাবরসিক স্নেহশীল বুদ্ধদেবের ছবি স্মৃতিতে ধরে রাখবেন সারা জীবন। অসুস্থতার পর্ব না হয় বাদই যাক।
অনেকবার সকাল থেকে যুদ্ধ করছি, যাব সাড়ে দশটা যাব, সাড়ে বারোটা যাব, কিন্তু মনে হলো যে যে ওই হাসি খুশি, ওই যে মন চেহারাটা, ওই যে স্মৃতি, ওটাই থাক, এটা এটা আর বোধহয় নিতে পারবো না।